বিধায়কের জন্য মামলার আলাদা শুনানি নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। নিম্ন আদালতের নির্দেশ খারিজ করে সুপ্রিম নির্দেশ। বিধায়ক সম্পর্কিত মামলা দ্রুত নিষ্পত্তির প্রয়োজন আছে। হরিয়ানার কংগ্রেস বিধায়ক মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। বিধায়কের জন্য মামলার আলাদা শুনানি নয়, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পল্লব দা, সুপ্রিম কোর্টের তরফে এই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, আসলে মামলাটা হচ্ছে যে পাঞ্জাবের নু বলে একটা জায়গা, সেখানে একটি হাঙ্গামা হয় এবং সেখানে অন্যান্যদের সঙ্গে এক বিধায়কের বিরুদ্ধে কিন্তু সেই হাঙ্গামায় ইন্ধন দেওয়ার অভিযোগে মামলা হয়। সেই মামলাতে বিধায়কের দাবি ছিল তার সাক্ষ্য নেওয়া বা অন্যান্য যে শুনানি, সেই শুনানিটা যেন আলাদাভাবে হয়। নিম্ন আদালত সেই আবেদনে সাড়া দেয় এবং সেই নিম্ন আদালতের সিদ্ধান্তে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট তারাও ফলে বিষয়টি আসে সুপ্রিম কোর্টে। Supreme Court কিন্তু সাফ জানিয়েছে, ফৌজদারি আইন মতো কোনো বিধায়কের জন্য আলাদাভাবে শুনানি করার কোনো সুযোগ নেই। প্রশাসনিক ক্ষেত্রে বিধায়ক সংক্রান্ত কোনো বিষয়ে দ্রুত সমস্যার সমাধানের সুযোগ আছে, কিন্তু ফৌজদারি আইন মতো কিন্তু কোনো বিধায়কের জন্য আলাদা শুনানির ব্যবস্থা করার বিন্দুমাত্র সুযোগ নেই বলে Supreme Court জানিয়ে দিয়েছে। ফলে এটা সর্বভারতীয় ক্ষেত্রে কিন্তু এই নীতি এখন থেকে কার্যকর হবে। হ্যাঁ, ভাস্বতী।
ধন্যবাদ পল্লব দা।